রামনবমীতে সকলকে সমবেত হওয়ার বার্তা দিলেন কার্তিক মহারাজ। বুধবার সাংবাদিক বৈঠকে ভারত সেবাশ্রম সংঘের সম্পাদক কার্তিক মহারাজ বলেন, শান্তি শৃঙ্খলা বজায় রেখেই রামনবমী পালন করা একমাত্র লক্ষ্য। রামনবমী নিয়ে কি বললেন কার্তিক মহারাজ, শুনে নেব তার মুখেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বাংলার মানুষ চিন্তা ভাবনা করবেন, ঘুরে দাঁড়াবেন কি দাঁড়াবেন না। আমি আবেদন করেছি তিনটি কারণ। একটা কারণ হচ্ছে ফিরহাদ হাকিম, একটা কারণ হচ্ছে আমাদের হুমায়ুন কবির, আর একটা হচ্ছে সিদ্দিকুল্লাহ। তারা প্রকাশ্য সভায় যেভাবে আবেদন করছেন, তারপরে বাংলার সমস্ত শ্রেণীর সাধু সন্ন্যাসীকে আমি অনুরোধ করব, আপনারা এবারে পথে নামুন। হবে আমরা যেমন কলকাতায় গীতা পাঠের মধ্য দিয়ে করেছিলাম ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, আমরা কিছুদিনের মধ্যেই আমরা মিটিং করে সিদ্ধান্ত নেব ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এরকম একটা সমাবেশ করে আমাদের সাধু সন্ন্যাসীদের বার্তা তাদেরকে জানাবো।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।